তোর দহনের অগ্নিশিখা লেখিকা জুনাইয়া জিনু, পর্ব চুয়ান্নর প্রথমাংশ। সকালটা নেমে আসে ধীরে, যেন নিঃশব্দে সারা রাতের ক্লান্তি মুছে দিতে এসেছে কোনো স্নিগ্ধ স্পর্শ নিয়ে। জানালার পর্দা ফাঁক গলে হালকা রোদ ঢুকে পড়ে ঘরের ভেতর। সেই আলো তুর্য তারার ঘরের দেওয়ালে এক সোনালি আভা ফেলে। পাখিদের ডাক মাঝে মধ্যে শোনা যায়, যেন তারা বলে যাচ্ছে নতুন এক সকাল এসেছে, নতুন এক শুরু নিয়ে। বাতাসটা টুকটুকে তরতাজা, তাতে ফুলের গন্ধ নেই, কিন্তু ঘুম ভাঙানোর মতো কোমল শীতলতা আছে। দূরে কোথাও হয়তো চায়ের দোকান খুলছে, কারো চাপা কাশির শব্দ ভেসে আসছে। সব মিলিয়ে পুরো শহরটা ধীরে ধীরে জেগে উঠছে। তুর্যতারার রুমে এখনও একরাশ শান্তি জমে আছে, যেন সকালও এখানে এসে নিঃশব্দে দাঁড়িয়েছে, দ্রুত হৃদয়ের নিস্তব্ধ প্রশান্তি ছুঁয়ে দেখছে। তুর্য সেই কখন থেকে তারার পানে একদৃষ্টিতে তাকিয়ে আছে। ঘুমন্ত তারাকে যেন অপরূপ লাগছে তার কাছে। কালকে রাতের কথা যতবার তার মনে পড়ছে ততবার তার হাসি পাচ্ছে। মেয়েটা কিভাবেই না তাকে কাছে পাওয়ার জন্য বায়না করছিল। তুর্য তারার কপালে আলতো চুমু এঁকে খুব সাবধানে তারাকে বিছানায় শুইয়ে দিয়ে সে বিছানা ছেড়ে দাঁড়ায়। তারার চাদরের আড়ালে নগ্ন দেহখানা কিছুটা উন্মুক্ত হলে তুর্য চাদরটা ভালো করে তারার গলা অবধি উঠিয়ে দেয়। তারপর নিজে ওয়াশরুমের দিকে চলে যায় শাওয়ার নিতে। তুর্য যেতেই তারা ঘুমের ঘোরে চাদরটা আরও ভালো করে জড়িয়ে শরীরের একপাশ হয়ে শুয়ে পড়ে। প্রায় আধা ঘন্টা পর তুর্য টাওয়াল পরে শাওয়ার নিয়ে বেরিয়ে আসে। ওয়াশরুম থেকে বের হতেই তার সবার আগে চোখ যায় তারার উপর। তারা এখনও ঘুমাচ্ছে তা দেখেই তুর্য পা বাড়িয়ে রুমের সমস্ত পর্দা টেনে দেয়, যাতে বাহিরের রোদের আলো তারার উপর না পড়ে। মেয়েটা এমনিতেই বড্ড ক্লান্ত, তার উপর কাল রাতেও ঘুমাতে পারেনি, তাই সে চায় না এখন তারার ঘুমের কোনো ডিস্টার্ব হোক। সেই জন্য সেসব পর্দা টেনে দিয়ে কাবার্ড থেকে ছাই রঙের ট্রাউজার ও কালো রঙের টি শার্ট বের করে পরে নেয়। হাত দিয়ে ভেজা চুলগুলো ব্রাশ করতে করতে তারার পানে এক পলক তাকিয়ে দরজা লাগিয়ে নিচে চলে যায়। সিঁড়ির কাছে আসতেই নিচে তারাকুঞ্জের সকলকে বসার ঘরে বসে থাকতে দেখে সে ভ্রু কুঁচকায়। সকলে এখানে আছে, তবে টয়া ডালিয়া বেগম, নাতাশা এরা নেই। তুর্যের হুমকি শুনে ডালিয়া বেগম রাতারাতি মেয়েদের নিয়ে পালিয়ে লন্ডন চলে যায়। তুর্য অবাক পায়ে নেমে আসে নিচের দিকে। তুর্যকে আসতে দেখে সকলে সেদিক পানে তাকায়। হামিদ খান তুর্যকে নেমে আসতে দেখে শান্ত কণ্ঠে বলে ওঠে, আমার মা কেমন আছে এখন? হামিদ খানের কথা শুনে তুর্য গম্ভীর কণ্ঠে বলে ওঠে, ভালো আছে, কিন্তু তোমরা এখানে? তুর্যের কথার পাশ থেকে এবার শাহেদ খান জবাব দেয়, আমি ডেকেছি ওদের। শাহেদ খানের কথায় তুর্য ভ্রুকুচকে বলে ওঠে, কেন? তোমাদের জন্য। শাহেদ খানের কথায় তুর্য অবাক কণ্ঠে বলে ওঠে, মানে? তুর্যের কথায় পাশ থেকে ইমরান খান শান্ত কণ্ঠে বলে ওঠে, মানে হলো বাবা আমাদের তোমাদের ব্যাপারটাই সবটা বলেছে। ইমরান খানের কথায় তুর্য অবাক চোখে তাকায় শাহেদ খানের দিকে। শাহেদ খান তুর্যের চাহনি দেখে গলা খাঁকিয়ে সাহস করে বলে ওঠে, এভাবে তাকিয়ে কি দেখছো? একে তো বিয়ে করে বউ নিয়ে লুকিয়ে লুকিয়ে থাকো, বলার তো সাহস পাও না। আমি সেটা সকলকে জানিয়েছি তোমাদের ভালোর জন্য। শাহেদ খানের কথায় তুর্য কিছু বলে না, মনে মনে কিছুটা খুশি হয় সে। সে এমনিতেই কাল ভেবেছিল বাড়ি গিয়ে সকলকে বলবে বিয়ের কথাটা, কিন্তু এখন যখন শাহেদ খান বলে দিয়েছে তাহলে আর তাকে কষ্ট করে বলতে হলো না। তুর্যের ভাবনার মাঝে এবার শাহেদ খান তার চার ছেলের উদ্দেশ্যে বলে ওঠে, দেখো, বিয়েটা যেভাবেই হোক হয়েছে, এখন আমাদের উচিত পারিবারিকভাবে সকলের সামনে তাদের চার হাত এক করে দেওয়া। শাহিদ খানের কথা ইমরান খান হেসে বলে ওঠে, হুম, আমিও আপনার সাথে একমত বাবা, তুমি কি বলো ভাইজান? হামিদ খানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে ইমরান খান। হামিদ খান ইমরান খানের কথাই হেসে বলে ওঠে, হুম, তা তো করাই হবে। আমার ছেলে মেয়ের বিয়ে ধুমধাম করে দেব। আর সবচেয়ে বড় কথা, আমার মা আমার বাড়িতেই থাকবে। আর এর থেকে খুশির আর কি হতে পারে? আমি তো তারা জন্মাবার পর থেকেই চেয়ে এসেছি তারার বিয়ে আমি আমার ছেলে তুর্যের সাথে দিয়ে আমার বাড়িতেই রেখে দিব। এবার সেই চাওয়া পূর্ণ হলো, আর আমি আমার ছেলে মেয়ের বিয়ে দেব ধুমধাম করে। হামিদ খানের কথায় সকলে হালকা হাসে। পাশ থেকে তুর্য ফোড়ন কেটে বলে ওঠে, বিয়ে হবে ভালো কথা, তবে সেটা আজকে। আর কোনো রকম কোনো ফালতু আয়োজন এসব হবে না, কোনো রকম সাজসজ্জা আমি করতে চাই না। তুর্যের কথায় অবাক হয় সকলে। তৌহিদ খান মাঝখান থেকে বলে ওঠে, আয়োজন হবে না মানে? বাড়ির বড় ছেলে আর ছোট মেয়ের বিয়ে, আমাদের একটা ব্যাপার আছে না? এভাবে হুট করে বিয়ে হয় কিভাবে? তার উপর সেজো ভাইজানের একমাত্র মেয়ে তারা, তারও তো ইচ্ছে আছে মেয়েকে এলাহিভাবে বিয়ে দেবার, আর ভাইজানেরও তো একই ইচ্ছে। তৌহিদ খানের কথা শুনে তুর্য কাটকাট কণ্ঠে বলে ওঠে, আমার এত কিছু দেখার প্রয়োজন নেই, আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। কোনো রকম ফালতু আয়োজন হবে না। ওসব মেহেদি, হলুদ, রিসেপশন এসব যত ফালতু সময় নষ্ট করা। আর এই মুহূর্তেই তারার এসব অ্যাটেন্ড করা সম্ভব না। আমিও চাই না এসব হোক। তাই যদি বিয়েটা করাতেই চাও তাহলে পারিবারিকভাবে কাজী ও উকিল এসব ডেকে পারিবারিক পরিবার সমেত বিয়েটা করাও। যদি সেটা না করতে চাও তাহলে বলে দাও, আমি একবার বিয়ে করেছি, আমার তাতেই হবে, বারবার বিয়ে করার প্রয়োজন আমার নেই। কারণ সংসার আমাকে আমার তারার সাথে করতে হবে, তাই না? তাহলে এভাবেই ঘন ঘন বিয়ে করে লাভ কি? তাই আমি চাই না কোনো অনুষ্ঠান হোক, ব্যাস। হামিদ খান এবার কিছুটা রেগে বলে ওঠে, মাথা খারাপ হয়ে গেছে তোমার? সোসাইটিতে আমাদের কত শত লোক আছে, তার উপর মিডিয়ার লোক। আমি আমার ছেলে মেয়ের বিয়ে কাউকে না জানিয়ে দিলে কিভাবে হবে? হুট করে একটা মানুষ জানলে আমার সম্মানটা কোথায় থাকবে শুনি? তুর্য হামিদ খানের কথা শুনে বলে ওঠে, বিয়ে আমি করব, আপনার সোসাইটি কিংবা মিডিয়ার লোকেরা করবে না যে তাদের জানিয়ে আমার বিয়ে করতে হবে। বিয়ের পর জনে জনে একটা একটা করে পোস্ট করে দেবেন, তাহলে মিডিয়াবাসী জেনে যাবে, আর তা জানলে পুরো এলাকায় এমনিতেই ছড়িয়ে পড়বে। আর জনে জনে মিষ্টি বিতরণ করবেন আর বলবেন আমার ছেলে বিয়ে করেছে, তাহলেই হবে। তুর্যের কথা শুনে ছোটরা ঠোঁট টিপে হাসে। হামিদ খান তো ছেলের কথায় রাগে কিরমির করতে থাকে, ছেলের মুখের ওপরে কিছু বলার সাহসও পাচ্ছে না। চার কর্ত্রীরা চুপচাপ দাঁড়িয়ে আছে, অসহায় চোখে তাকিয়ে সবটা দেখছে। এর মাঝে ইমরান খান শান্ত কণ্ঠে বলে ওঠে, ঠিক আছে, তুই যা চাস তাই হবে না হয়। ইমরান খানের কথায় সকলে তার পানে তাকায়। তুর্য ইমরান খানের কথা শুনে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, আমার আরও একটা কথা আছে। তুর্যের কথায় সকলে তার পানে ভ্রু কুঁচকে তাকায়। হামিদ খান কপালে তিন ভাঁজ ফেলে বলে ওঠে, কি কথা? তুর্য হামিদ খানের কথা শুনে থমথমে কণ্ঠে বলে ওঠে, আজকে বিয়ে পড়ানো শেষ হলে আজকে ঢাকায় ফিরে কালকে আমি তারাকে নিয়ে আলাদা শিফট হব। সঙ্গে সঙ্গে হামিদ খান কিছুটা চিল্লিয়ে বলে, মানে কি বলছো এসব? তারাকে নিয়ে আলাদা শিফট হবে মানে? হামিদ খানের কথায় তুর্য গা ছাড়া একটা ভাব নিয়ে বলে ওঠে, এত রিয়্যাক্ট করার কি আছে? আমি তো শুধু বললাম তারাকে নিয়ে আমি আলাদা শিফট হব। তুর্যের কথায় হামিদ থতমত মেজাজে বলে ওঠে, তুমি কি বলছো তুমি জানো? নিজে নিজে একটা ডিসিশন নিয়ে নিলেই হয় নাকি? এখানে আমরা এতগুলো মানুষ, তাছাড়া তারার বাবা মাও এখানে আছে, তাদের কাছ থেকে তো অন্তত পারমিশনটা নিয়ে নিতে পারতে নাকি? আলাদা হওয়ার ব্যাপারটাই বা আসতে কোথা থেকে? যেখানে তারা আমাদের বাড়িতেই বিয়ে হচ্ছে সেখানে সে তার শ্বশুর বাড়িতে না থেকে আলাদাই বা হতে যাবে কেন? আর তুমি সারাদিন পড়ে থাকবে অফিসে, আর আমার মেয়ে সারাদিন বাসায় বসে বসে কি করবে সেটা একবারও ভেবেছো কি? এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামে হামিদ খান। সকলে অসহায় চোখে এবার তাকিয়ে আছে। তুর্য এবার কর্কশ কণ্ঠে উত্তর দেয়, সেজো বাবা সেজো মা তারার বাবা মা হলেও আমি তারার হাজবেন্ড, আর সেই হিসেবে আমার তারার জন্য নেওয়া সমস্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকার রয়েছে। বিয়ের পর মেয়েদের স্বামীরাই সব কিছু, আর আমি তারার হাজবেন্ড, আর আমার সম্পূর্ণ অধিকার আছে তার সব কিছু সিদ্ধান্ত নেওয়া। তাছাড়া আমরা আলাদা হওয়ার কারণ আমার অফিস তারাকুঞ্জ থেকে সেটা প্রায় তিন ঘন্টার রাস্তা, আমার পক্ষে সম্ভব নয় রোজ রোজ এভাবে যাতায়াত করা। আর না তারাকে রেখে আমার আলাদা থাকার কোনো অপশন আছে। আমি আমার তারাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারবো না। রইল বাকি তারার বাসায় একা থাকার কথা, তারা একা কেন থাকবে? তার সাথে সারাদিন তিথি থাকবে। তুর্যের কথা সকলে মন দিয়ে শুনলেও শেষে তিথির কথা আসাতেই সকলে চমকে তাকায়। তিথি আর তাজ তো আরও আগে চমকে তাকায়। তৌহিদ খান তুর্যের শেষ কথা শুনে অবাক কণ্ঠে বলে ওঠে, তিথি তারার সাথে থাকবে মানে? তিথির তো পড়াশোনা আছে, ওর বাড়ি এখানে রেখে তোদের এখানে কিভাবে থাকবে? তৌহিদ খানের কথা শুনে তুর্য তাজের দিকে এক পলক তাকিয়ে বলে ওঠে, তিথি থাকতে পারবে, কারণ আমাদের সাথে তাজ তিথি দুজনেই যাবে, আর আমরা চারজন এক বাড়িতেই থাকবো। তুর্যের কথা এবার তানিয়া বেগম আর চুপ করে না থাকতে পেরে বলে ওঠে, তাজ না হয় তারার ভাইয়ের অধিকারে তোমাদের বাসায় থাকবে, কিন্তু তিথি সে কি অধিকারে থাকবে তোমাদের বাসায়? তানিয়া বেগমের কথায় তুর্য ভ্রুকুচকে তাকিয়ে বলে ওঠে, কেন তাজের বউ হিসেবে? সকলে চমকে যায়। তাজ তিথি তো পুরাই অবাক। তানিয়া বেগম অবাক হয়ে বলে ওঠে, মানে? তুর্য কারো দিকে না তাকিয়ে শাহেদ খানের দিকে তাকিয়ে বলে ওঠে, দেখো দাদু, তাজ আর তিথি দুজন দুজনকে ভালোবাসে, আর আমি চাই আজ আমাদের সাথে সাথে তাজ তিথির বিয়েটাও হয়ে যাক। আমাদের অনুষ্ঠান না হয় বাদ, সেটা আমি করতে চাই না। তাজ তিথির বিয়েটা হয়ে গেলে না হয় সময় করে অনুষ্ঠান করে ফেলো, আপাতত বিয়েটা করিয়ে দেওয়া ভালো, এসব প্রেম না করে। তুর্যের কথায় বাড়ির সকলে প্রায় নিশ্চুপ। তিথির ভয়ে হাত পা কাঁপছে, আল্লাহ জানে কি হতে চলেছে। তাজ তো মনে মনে বেজায় খুশি তুর্যের উপর, সে তো এটাই বলতে চাইছিল, যাক তাই ভাইয়ের মনের কথা শুনেছে, এটাই অনেক। সকলের নীরবতার মাঝখানে শাহেদ খান গলা খাকিয়ে বলে ওঠে, তুর্য ঠিকই বলছে, আর তাছাড়া এসব জেনাবিহীন কাজ না করে বিয়েটা দিয়ে দেওয়াই ভালো। আপাতত বিয়েটা দিয়ে দেওয়া হোক, তারপর সময় করে না হয় এটার অনুষ্ঠান করা যাবে। কি বলো ইমরান, ছেলেটা তো তোমার, তুমি কি করতে চাইছো?
ইমরান খান শাহিদ খানের কথায় বরাবরের মতোই হাসে। তার কোনোদিনও ছেলে মেয়েদের বিয়ে নিয়ে মাথা ব্যথা ছিল না। তিনি সবসময় চাইতেন তার ছেলে মেয়ে যাকে চাইবে তার সাথে তিনি বিয়ে দেবেন। তাই তিনি হেসে এবার বসা থেকে উঠে বলে ওঠে, বিয়ের আয়োজন করা হোক, বৌমা আর জামাই দুটাই আমার পছন্দ হয়েছে। তিথির মা শাহানাজ আপাকে আমি সবটা বুঝিয়ে বলবো। তোমরা আমার ছেলের বিয়ের আয়োজন করো, আজ সন্ধ্যা সাতটায় আমার ছেলে মেয়ের বিয়ে হবে। ছোটরা সকলে খুশিতে ইয়ে বলে চিল্লিয়ে ওঠে, সাথে তাজও তা দেখে। ইমরান খান সহ সকলে হেসে ওঠে। তিথি তো পুরো লজ্জায় শেষ, তাকে তার ফ্রেন্ডরা অলরেডি খ্যাপানা শুরু করে দিয়েছে। তুর্য এসব দেখে সকলের আনন্দের মাঝখানে তিথিও আর নেহাকে ডেকে বলে ওঠে, নেহা তিথি শোনো। দুজনেই ফিরে তাকায় তুর্যের পানে, সাথে সকলেই তুর্যের ডাকে তার পানে তাকায়। তুর্য দুজনকে তাকাতে দেখে শান্ত কণ্ঠে বলে ওঠে, তোমরা একটু প্লিজ আমার রুমে যাও, তারা মনে হয় এতক্ষণে উঠে গেছে, ওকে একটু গিয়ে হেল্প করো। আমি গিয়ে ওর জন্য বাজার থেকে কিছু নর্মাল ড্রেস নিয়ে আসি, এখানে তো ওর কোনো ড্রেস নেই মনে হয়। আমি না হয় আসা অবধি তোমরা গিয়ে একটু ওর সাথে থেকো, দেখো কি লাগে। বলেই থামে তুর্য। তুর্যের কথায় তিথি আর নেহা মাথা নাড়িয়ে সায় জানায়। তুর্য আর কথা না বাড়িয়ে চলে যায় সকলের মাঝখান থেকে। তুর্য যেতেই নেহা আর তিথি চলে যায় তারার কাছে। ছোটরা নিজেরা নিজেরা কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে আর বড়রা বিয়ের ব্যাপারে আলোচনা করতে বসে পড়ে। তিথি নেহা রুমে আসতে দেখে তারা বিছানার সাথে হেলান দিয়ে বসে আছে। তারা তিথিদের আসতে দেখে সেদিক পানে তাকায়। তিথিদের দেখে তারা হালকা হেসে ভালো করে বসে। সে কিছু সময় আগে উঠেছে, উঠে নিজের ড্রেসটা কোনোরকম পরে নিয়ে বিছানার সাথে হেলান দিয়ে বসে আছে। নেহা তারার কাছে আসতে আসতে হেসে বলে ওঠে, এখন কেমন আছো তারা? নেহার কথা শুনে তারা হালকা হেসে উত্তর দেয়, ভালো আছি নেহাপু। তিথি আর নেহা এসে তারার পাশে বসে। তিথি তারার দিকে তাকিয়ে মৃদু রাগ দেখিয়ে বলে ওঠে, তোকে বাইরে একা একা কে যেতে বলেছিল? হ্যাঁ, ইচ্ছে করছে কানের নিচে দুঘা দেই তোকে। তিথির কথায় তারা ঠোঁট উল্টে বলে ওঠে, সরি। তারার কথায় তিথি রেগে বলে ওঠে, তোর সরি তোর ঝোলায় রাখ, হারামি কোথাকারের। জানিস আমাদের কি অবস্থা হয়েছিল সকলের, আর তুর্য ভাই তো পুরো পাগল হয়ে গেছিল তোর জন্য। পুরো রাত দিন এক করে মানুষটা তোকে হন্যে হয়ে খুঁজে গেছে, পাগলের মতো ছুটেছে শুধু তোকে পেতে। তিথির কথায় তারা হালকা হাসে। সে ভালো করেই জানে কাল তুর্যের চেহারা দেখেই সে বুঝতে পেরেছে মানুষটা তাকে যে খুঁজেছে, কাল তুর্যের পাগলামি যে সে নিজের চোখে দেখেছে। তিথি তারার কথা বলার মাঝখানে নেহা মৃদু হাসতে হাসতে চোখ যায় তারার ওড়নাবিহীন উন্মুক্ত গলায়। জামার গলা কিছুটা বড় হয়, বক্ষদ্বয়ের দিকে কিছুটা ভাঁজ দেখা মিলছে, যেখানে কামড়ের দাগ স্পষ্ট। মাঝে মাঝে কয়েকটা লালচে লালচে ছোপ ছোপ দাগ ফর্সা গলায় ফুটেছে বেশ তা। নেহা তারার পানে এক পলক তাকায়, ফের তাকায় দাগগুলোর দিকে। কিছু সময় তাকিয়ে থেকে হালকা হেসে তারাকে বলে ওঠে, আমাদের তুর্য দেখি বউকে এক রাত না পেয়েই পাগল হয়ে গেছে, যে বউকে পেতে না পেতেই বাসর করে ফেলেছে। নেহার কথায় তারা তিথি তার পানে তাকায়। তারা প্রথমে ব্যাপারটা বুঝে উঠতে পারে না। তিথি ভ্রু কুঁচকে তাকিয়ে নেহার চোখের ইশারা অনুযায়ী তাকায় আর তাকাতেই দেখতে পায় দাগগুলো। সেগুলো তার চোখে পড়তেই মুহূর্তেই তিথি তার সব রাগ ভুলে গিয়ে মিটিমিটি হাসতে শুরু করে। তারা বুঝে উঠতে পারে না নেহা আর তিথির এই হাসির কারণ। সে অবাক চোখে তাকিয়ে বলে ওঠে, মানে?
তারার কথায় নেহা এসে তারার দাগগুলোর দিকে ইশারা করে বলে ওঠে, এই যে কাল রাত যে তুর্য তার বউকে বেশ ভালোই টর্চার করেছে সেগুলো তার প্রমাণ রেখে দিয়েছে। আমি তো ভাবতাম আমাদের তুর্য বড্ড ইনোসেন্ট, এখন দেখি আমরা ভুল। বলেই নেহা হাসে। তারার কথা বুঝতে পেরে লজ্জায় পড়ে যায়, লজ্জায় মাথা নুইয়ে ফেলে তার। তা দেখে নেহা তারার গাল টেনে বলে ওঠে, ওরে আমার লজ্জাবতী রে, সারা রাত স্বামী আদর খেয়ে এখন লজ্জা পাওয়া হচ্ছে তাই না? নেহার কথায় তারা লজ্জায় পুরো শেষ। তার ফর্সা গাল দুটো হালকা গোলাপি হাওয়া ধারণ করেছে। আশেপাশে ওনাও নেই যে সে তার এই দাগগুলো ঢাকবে। তুর্য যে ওনা কোথায় রেখেছে সে নিজেও জানে না, আর না পারছে সে উঠে খুঁজতে। তারাকে লজ্জা পেতে দেখে তিথি আর নেহা হালকা হাসে। নেহা এবার নিজের হাসি থামিয়ে তারার গালে হাত রাখে। তারা তাকায় নেহার পানে। নেহা তারাকে তাকাতে দেখে নেহা মৃদু হেসে বলে ওঠে, তুমি বড্ড ভাগ্যবতী তারা, যে তুমি তুর্যকে পেয়েছ। সবার কিন্তু এত বড় ভাগ্য হয় না। তুমি অনেক ভাগ্য নিয়ে জন্ম নিয়েছো, তুর্যের মতো একটা ছেলের ভালোবাসা তুমি পেয়েছো। তুর্যের হৃদয়ে তুমি এমনভাবে বসবাস করছো যে এই স্থানে তুমি ছাড়া অন্য কোনো নারীর স্থান নেই। তুমি যদি দেখতে তোমার জন্য তুর্যের পাগলামি, তাহলে বুঝতে ও তোমায় কত ভালোবাসে। কানাডায় থাকতে নিজের চোখে দেখেছি তুর্যের পেছনে কত শত মেয়ের লাইন দিয়ে পড়ে থাকতো, এমনকি একটা রাত শুধু তুর্যের বেড পার্টনার হতে চাইতো। কিন্তু তুর্য কখনো কোনো মেয়ের দিকে চোখ তুলে অবধি তাকায়নি। উল্টো যারা তাকে এসব অফার করতো তাদের লাইফ ফেল করে ছাড়তো। আর সেই তুর্য এক আঠারো বছর বয়সী মেয়ের প্রেমে কি বাজেভাবেই না আসক্ত, যার স্পর্শ পেতে হাজার নারী পাগল থাকতো, আজ তার স্পর্শ পাচ্ছ তুমি। তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তোমার শরীরের প্রতিটা ভাঁজে তুর্যের স্পর্শ রয়েছে, যা প্রতিটাই কিনা ভালোবাসার স্পর্শ। সেই হিসেবে কিন্তু তুমি বড্ড ভাগ্যবতী। কখনো তুর্যকে কষ্ট দিও না। আমরা যতদূর জানি তুমি হেনা তুর্য মৃত, তাই ওকে কখনো আঘাত করো না। তুর্য তোমার মাঝেই তার সুখ খুঁজে বেড়ায়, তাই সারা জীবন এই পুরুষটাকে আগলে রেখো। এক নিঃশ্বাসে কথাগুলো বলেই থামে নেহা। তারা মন দিয়ে কথাগুলো শুনছিল নেহার। এতক্ষণে তার সকল লজ্জা কেটে গেছে। চোখের সামনে ভেসে উঠেছে কাল থেকে ঘটে যাওয়া সমস্ত কিছু। মুহূর্তেই তার ঠোঁটে তৃপ্তির হাসি ফোটে। নেহা তা দেখে আর কথা বাড়ায় না। সে পরিস্থিতি সামলে হালকা হেসে বলে ওঠে, তুমি তো মনে হয় এখনও গোসল করনি, তোমার জামা কাপড়ও তো দেখছি রক্ত লেগে আছে, নিশ্চয়ই গত দুদিনের জামা কাপড় তোমার পরনে। নেহার কথা শুনে তারা অসহায় চোখে তাকিয়ে কিছু না বলে শুধু উপর নিচ মাথা নাড়ায়। তা দেখে নেহা বলে ওঠে, তো গোসল করবে না? নেহার কথা শুনে তারা অসহায় কণ্ঠে বলে ওঠে, হ্যাঁ করবো তো, কিন্তু এখানে তো আমার কোনো ড্রেস নেই, কি পরবো? নেহা তারার কথা শুনে হেসে বলে ওঠে, আরে পাগল, তুর্যের কিছু একটা পরে নিলেও তো পারো। তুর্য তো দেখলাম অন্য ড্রেস পরেছিল, মনে হয় ওর এখানে ড্রেস রাখা আছে। আর তাছাড়া এখন তাড়াতাড়ি গোসল করে নাও, কিছু সময় পর তোমাকে আর তিথিকে তো রেডি করতে হবে, বিয়ে আছে না? তারা নেহার কথাগুলো শুনছিল, তবে শেষের কথা শুনে অবাক কণ্ঠে বলে ওঠে, বিয়ে মানে কার বিয়ে?
তারার কথায় নেহা মুচকি হেসে বলে ওঠে, কার আবার, তোমার আর তুর্য, তাজ আর তিথির। নেহার কথায় তারা চমকে কিছুটা জোরেই বলে ওঠে, মানে? তারার কথায় নেহা বলে ওঠে, হ্যাঁ, তোমাদের আবার পারিবারিকভাবে বিয়ে হবে, আর নিচে বড়রা সকলেই আছে, আর বিয়েটা আজকেই হবে, সাথে তাজ তিথিরও। তারা নেহার কথায় তিথির পানে তাকায়। তিথি লাজুক হাসছে তা দেখে তারা ফের নেহার দিকে তাকিয়ে বলে ওঠে, কিন্তু এসব কিভাবে কি নেহা আপু, সকলে কিভাবে জানলো সবটা? তারার কথায় নেহা হেসে বলে, দাঁড়াও বলছি। এরপর একে একে সব কিছু তারাকে বলে, যা যা সকাল থেকে হয়ে এসেছে সবটা তারাকে বলে। এদিকে তারা তো পুরাই হা, তার অজান্তে এত কিছু হয়ে গেছে আর সে কিছুই জানে না। নেহা তারাকে এভাবে অবাক হতে দেখে ঠোঁট টিপে হাসে। তারা তিথির পানে তাকায়, তিথি তো লজ্জায় মাথা নামিয়ে রেখেছে। তারা এবার এসব দেখে আর শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তার আর এখানে বলার মতো কিছুই নেই, যা হচ্ছে হতে দেওয়াই ভালো। আর তাছাড়া তুর্য যা বলবে সে তাই করবে। নিহার এবার তারাকে তাড়া দিয়ে বলে ওঠে, চলো আর বসে থেকো না, গোসলটা করে নাও, আমি তোমায় হেল্প করছি, এসো। নেহার কথায় তারা আর কথা না বাড়িয়ে মাথা নাড়িয়ে সায় জানায়। নেহা বসা থেকে উঠে তারার হাত ধরে, তারা নেহার হাত ধরে নেমে আসে বিছানা থেকে খুব সাবধানে। তারা নামতেই তিথি আরেক পাশ থেকে এসে ধরে। এরপর তিথি আর নেহা তারাকে নিয়ে খুব সাবধানে ওয়াশরুমে নিয়ে যায়।